ছেলেবেলা থেকে যতবার ভূস্বর্গ কাশ্মীরের নাম শুনেছি, ততবার কাশ্মীরের চিত্র মনের মধ্যে যেন নিজের মতো করে সাজিয়েছি। শুনেছি গুলমার্গে জমে থাকা বরফের কথা, শুনেছি সোনমার্গ বা সোনামার্গের গল্প। এছাড়া ডাল লেকের অপরূপ সুন্দর প্রকৃতি এবং শিকারা করে ডাল লেকের শান্ত জলে ভেসে বেড়ানোর সেই রোম্যান্টিক গল্প আজও আমাদের মতো ভ্রমণপ্রিয় বাঙালির কাশ্মীর পৌঁছানোর এক অন্যতম কারণ। দিন কয়েক আগে ভূস্বর্গকে খুব কাছ থেকে দেখার জন্য আমরা বেরিয়ে পড়ি। হাওড়া থেকে রাজধানী এক্সপ্রেস ধরে দ্বিতীয় দিন সকাল 11টার সময় এসে পৌঁছই দিল্লি। সেদিনটা দিল্লি ঘুরে দেখে রাত্রের দিল্লি জম্মু তাওয়াই রাজধানী এক্সপ্রেস ধরে পরের দিন ভোর 5:30টায় এসে পৌঁছই জম্মু তাওয়াই। তারপর প্রি রিজার্ভ গাড়ি নিয়ে srinagar পৌঁছে আমরা ঘুরে দেখি গুলমার্গ এবং সোনমার্গ। কাশ্মীর ভ্রমণ পর্বের 4টি ভিডিও ইতিমধ্যেই আমি চ্যানেলে আপলোড করেছি। যারা এখনও দেখেননি তারা যেন আগের পর্বগুলি অবশ্যই একবার দেখে নেবেন। তবে আমাদের কাশ্মীর ভ্রমণ পর্বের ধারাবাহিকতা বুঝতে এবং ভবিষ্যতে আপনাদের kashmir trip প্ল্যান করতে সুবিধে হবে। তাহলে আর দেরি কেন, এবার শুরু করা যাক কাশ্মীর ভ্রমণের পঞ্চম পর্ব। srinagar এর হোটেল থেকে চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম, কারণ এবারের আমাদের আস্তানা srinagar এর ডাল লেকের হাউসবোট। আজ রাত্রি আমরা হাউসবোটেই কাটাবো। হাউসবোটে থাকার সৌভাগ্য আগে কখনো হয়নি, এটাই প্রথমবার। এক্সাইটমেন্ট লেভেল যেন আকাশ ছুঁয়েছে। তবে হাউসবোটে চেক ইন করার আগে আমরা আজ ঘুরে দেখব srinagar এর বিভিন্ন জায়গা।
সময় এখন 10:30, আর আমরা বেরিয়ে পড়েছি আজকে srinagar এর লোকাল সাইট সিনের উদ্দেশ্যে। এই ভিডিওতে আমরা আপনাদের সাথে তুলে ধরব srinagar এ থেকে আপনারা লোকাল কী কী সাইট সিন করে দেখতে পারবেন বা লোকালি কোথায় কোথায় আপনারা ঘুরবেন। যেরকম লাল চক রয়েছে, নিসারবাগ রয়েছে, এরকম আরও কিছু গার্ডেন, বেশ সুন্দর সুন্দর গার্ডেন কিংবা ফোর্ট এখানে রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই ঘুরে দেখতে পারবেন। সে সাথে ডাল লেক রয়েছে। কাশ্মীর লোকাল সাইট সিন বা srinagar লোকাল সাইট সিন যেটাই আপনারা বলুন না কেন, এখানে আমাদের প্রথম যে স্পটে আমরা যাব সেটা হচ্ছে শঙ্করাচার্য টেম্পলে। আমরা যে ডাল লেকের কাছে এখন রয়েছি, মানে সামনের রাস্তাটা দিয়ে যাচ্ছি, এখান থেকে তার দূরত্ব হচ্ছে ওই 2 কিলোমিটারের মতন। 5 থেকে 7 মিনিট একটা সময় লাগবে আমাদের পৌঁছতে।
যারা আপনারা এই শঙ্করাচার্য টেম্পল দেখতে আসবেন, বলে রাখি, আপনাদের মধ্যে যারা হয়তো গ্রুপে আসছেন, ট্রাভেলার নিয়ে আসছেন, বড় গাড়ি, বড় গাড়ি কিন্তু অনেকটা নিচে নামিয়ে দেয়, সেখান থেকে আপনাদের অনেকটাই পায়ে হেঁটে আসতে হবে ওপরে। আমরা যে গাড়িগুলো এসেছি, 6 সিটার বা 4 সিটার যে গাড়িগুলো, সেগুলো কিন্তু যেখানে নামাবে সেখান থেকে আপনাদের প্রায় 5 মিনিটের মতন হেঁটে টেম্পল অবধি পৌঁছতে হবে। আর আপনারা যারা হেঁটে যাবেন না তাদের জন্য দেখবেন আপনাদের গাড়ি থেকে নামার পরই ওই অটো গাড়ি দাঁড়িয়ে রয়েছে। চারজনকে পৌঁছে দিতে, মানে ওই মন্দির অবধি পৌঁছে দিতে 100 টাকা করে নেবে তারা।
গাড়ি থেকে নেমে পায়ে হেঁটেই আমরা পৌঁছে গেলাম গুরু শঙ্করাচার্যের মন্দিরের সামনে। শুরুতেই রয়েছে চেকিং কাউন্টার। চেকিং সেরে আমরা সিঁড়ি দিয়ে উঠতে শুরু করলাম মন্দিরের দিকে। কিছুক্ষণের মধ্যে আমরা এসে পৌঁছলাম শ্রী শঙ্করাচার্য মন্দিরে। শঙ্করাচার্য মন্দির বা জেঠেশ্বর মন্দির ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত মন্দিরটি উপত্যকার তল থেকে প্রায় 1000 ফুট উচ্চতায় অবস্থিত। ঐতিহাসিক ও ঐতিহ্যগতভাবে এই মন্দিরটি কাশ্মীরের প্রাচীনতম মন্দির হিসাবে বিবেচনা করা হয়। কাশ্মীরবাসীরা দৃঢ়ভাবে বিশ্বাস করেন মন্দিরটি আদি গুরু শঙ্করাচার্য দ্বারা পরিদর্শন করা হয়েছিল। তখন থেকে এই মন্দিরের নাম শঙ্করাচার্য মন্দির এবং এই মন্দির যে পাহাড়ের উপর অবস্থিত তার নামও করা হয় শঙ্করাচার্য পাহাড়। মন্দিরে কিছুক্ষণ সময় কাটিয়ে এবং শিবলিঙ্গের দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
শঙ্করাচার্য টেম্পল দেখার পর আমরা বেরিয়ে চললাম মুঘল গার্ডেন দেখার উদ্দেশ্যে। এখান থেকে মুঘল গার্ডেনের দূরত্ব প্রায় ধরুন ওই রাস্তায় যেতে আমাদের সময় লাগবে 25 মিনিটের মতন, যদি ট্রাফিক না পাই। আর ট্রাফিক পেলে তো কথাই নেই, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে সে যাই হোক। এই দূরত্বটা প্রায় ধরুন 10 থেকে 12 কিলোমিটারের মতন এই আমরা যেখানে ছিলাম, অর্থাৎ শঙ্করাচার্য টেম্পল এখান থেকে। আর এই শঙ্করাচার্য টেম্পলের পাশেই রয়েছে ডাল লেক। যদি মেঘ না থাকে আকাশে, অর্থাৎ মেঘমুক্ত আকাশে কিন্তু খুব সুন্দর ঝকঝকে একটা ভিউ পাওয়া যায়। পুরো ডাল লেক প্লাস srinagar সিটির আপনারা একটা ভিউ পেয়ে যাবেন। এখান থেকে এখন যে আমরা মুঘল গার্ডেনে যাচ্ছি, মুঘল গার্ডেনের কিন্তু দুটো পার্ট রয়েছে। অর্থাৎ পার্ট মানে এই যে গার্ডেন আমরা এখন যাব, মানে পরপর দুটো গার্ডেন, এগুলো কিন্তু মুঘলরাই তৈরি করেছিল। আমরা প্রথম যাচ্ছি শালিমার বাগ বা শালিমার গার্ডেন যেটাকে বলা হচ্ছে, সেটাও একটা মুঘল গার্ডেন। তারপর আমরা যাব নিশাত বাগ। আর এই বাদিকে যদি আপনারা একটু খেয়াল করেন দেখতে পাবেন এখানটি কিন্তু ডাল লেক দেখা যাচ্ছে। আমরা উপর থেকে ভিউটা পাইনি, কিন্তু এখান থেকেও বেশ ডাল লেকের পুরো ভিউটাই পাওয়া যায়। যদিও রাস্তায় মানে সাইড দিয়ে অনেক গাছপালা রয়েছে, সে কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না। আমাদের এই ভিডিওটা আমি কিন্তু অ্যারেঞ্জ করিয়েছি সম্পূর্ণ বিশ্বজ্যোতির কাছ থেকে। বিশ্বজ্যোতির সঙ্গে আমার পরিচয় অনেক আগে থেকেই। বিশ্বজ্যোতির ব্যাপারে বলে রাখি আপনাদের, আমি যখন সেকেন্ড টাইম সিমলা মানালি ট্রিপ করি তখন আমার সাথে বিশ্বজ্যোতির পরিচয় হয়েছিল। দুর্দান্ত ছেলে। আপনারা যারা সিমলা মানালি করতে চাইলে তো অবশ্যই করতে পারবেন। আপনারা যারা কাশ্মীর আসতে চাইছেন একবার বিশ্বজ্যোতির সাথে কন্ট্যাক্ট করে দেখতে পারেন। আমি এই কন্ট্যাক্ট নাম্বারটা ডেসক্রিপশানে আর আমার ভিডিওর যে স্ক্রিনে রয়েছে স্ক্রিনে আমি দিয়ে দেবো, আপনারা চাইলে একবার বিশ্বজ্যোতির সাথে কথা বলে দেখবেন।
বেশ খানিকটা চলার পর অবশেষে আমরা এসে পৌঁছলাম শালিমার বাগানের সামনে। বাগানের প্রবেশের জন্য টিকিট কাটা বাধ্যতামূলক, যা 12 বছরের কম বয়সীদের জন্য 15 টাকা এবং 12 বছরের ঊর্ধ্বে 30 টাকা। টিকিট নিয়ে আমরা প্রবেশ করলাম শালিমার বাগে। শালিমার বাগ, যা কাশ্মীরের বিখ্যাত একটি রাজকীয় উদ্যান। শালিমার নামটি ষষ্ঠ শতকে দ্বিতীয় প্রভাস সেন দ্বারা নির্মিত কাঠামোর নামে চিহ্নিত করা যেতে পারে, যখন বাগানটি একটি হিন্দু পবিত্র স্থান ছিল। পরে অর্থাৎ মুঘল আমলে সম্রাট জাহাঙ্গীর এই প্রাচীন বাগানটিকে একটি রাজকীয় বাগানে পরিণত করেন। 1630 সালে সম্রাট শাহজাহানের আদেশে কাশ্মীরের গভর্নর এটি প্রসারিত করেন। বছরের পর বছর ধরে অনেক শাসক দ্বারা বাগানটি সম্প্রসারিত এবং উন্নত করা হয়েছিল এবং বিভিন্ন নামে ডাকা হয়েছিল। তবে তার মধ্যে থেকে জনপ্রিয় নাম শালিমার বাগ আজও অব্যাহত রয়েছে।
এসে পৌঁছে গেছি শালিমার বাগ। দেখুন এই যে গাছগুলো রয়েছে না, এখন তো ফুল খুব একটা বেশি নেই। আজকেও বৃষ্টি হচ্ছিল সকালে, কালকে রাতেও বৃষ্টি হয়েছে। আপনারা যখন থেকে দেখেছেন যে আমরা এখানে রয়েছি তখন থেকে কিন্তু সমানে বৃষ্টি হয়ে চলেছে। যাই হোক, এটা ফুলের সিজনও নয়। আর কিছুদিন আগে মানে শীতের সময়টা ওই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই টাইমটা যারা এসেছিল এখানে কিন্তু মানে গাছ ভর্তি ফুল ছিল। এখন ফুল অনেক কমে এসেছে। যাই হোক, আপনাদের বলে রাখি, 1619 সালে সম্রাট জাহাঙ্গীর তার ওয়াইফ নূরজাহানের জন্য কিন্তু এই শালিমার বাগ তৈরি করেছিল।
শালিমার বাগে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এসে পৌঁছলাম শালিমার বাগের পার্শ্ববর্তী নিশাত বাগে। নিশাত বাগের প্রবেশ মূল্য এবং শালিমার বাগের প্রবেশ মূল্য একই, 12 বছরের নিচে 15 টাকা এবং 12 বছরের ঊর্ধ্বে 30 টাকা। ডাল লেকের তীরে অবস্থিত এই নিশাত বাগ, যার পটভূমিতে জাবারওয়ান পর্বতমালা অবস্থিত। 1633 সালে আসিফ খান দ্বারা এই বাগানটির নকশা এবং নির্মাণ করা হয়। বলা হয় 1633 সালে নিশাত বাগের কাজ সম্পূর্ণ হওয়ার পর শাহজাহান যখন বাগানটি দেখেন তখন তিনি এর জাঁকজমক এবং সৌন্দর্যের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করেন এই ধারণায় যে হয়তো আসিফ খান তাকে এই বাগানটি উপহার দেবেন। আসিফ খানের কাছ থেকে এমন কোনো প্রস্তাব না আসায় শাহজাহান ক্ষুব্ধ হয় এবং নিশাত বাগের জল সরবরাহ বন্ধ করে দেন এবং বাগানটি বেশ কিছু সময়ের জন্য জনশূন্য হয়ে পড়ে।
নিশাত কথার অর্থ হচ্ছে আনন্দ, অর্থাৎ আনন্দের বাগান। এই নিশাত গার্ডেনের নাম হচ্ছে আনন্দের বাগান। আপনারা যারা আসবেন নিশাত বাগ, নিশাত বাগ থেকে কিন্তু সামনেই ডাল লেকের একটা সুন্দর ভিউ পেয়ে যাবেন। সামনেই ডাল লেক। আর বলে রাখি, এই নিশাত বাগ আপনারা যখন আসবেন, এখানে কিন্তু এই মুঘল গার্ডেন আরও রয়েছে, নিশাত বাগের কাছে শালিমার বাগ রয়েছে। তবে আপনারা যারা আসবেন, এই শালিমার বাগের থেকেও কিন্তু নিশাত বাগ বেশি সুন্দর। অর্থাৎ এখানে শালিমার বাগ থেকে আমরা যেমন পাহাড়ের একটা ভিউ পেয়েছিলাম, এই নিশাত বাগ থেকে পাহাড় প্লাস ডাল লেক দুটোর ভিউ কিন্তু একদম অপূর্ব, খুব ভালো লাগে। 1633 সালে নূরজাহানের বড় ভাই আসিফ খান এই বাগানটি কিন্তু তৈরি করেছিলেন এবং এর নকশা উনি নিজেই করেছিলেন।
ঘড়ি জানাচ্ছে সময় তখন প্রায় 3:30। srinagar ঘুরতে ঘুরতে আমাদের লাঞ্চ করা হয়ে ওঠেনি, তাই এগিয়ে চললাম লাঞ্চ করার উদ্দেশ্যে। তবে পথে আমরা এক ঝলকে দেখে নেব টিউলিপ গার্ডেন এবং বোটানিক্যাল গার্ডেন।
এটাই হচ্ছে টিউলিপ গার্ডেন। আমরা যেহেতু বললাম আপনাদের যে এক মাস আগেই এসেছি, অর্থাৎ এখন চলছে মার্চ মাস, আর এপ্রিলে এই টিউলিপ গার্ডেন ওপেন হয়। এখন টিউলিপ গার্ডেন সম্পূর্ণ বন্ধ, তাই ভেতরে যাওয়ার তো সম্ভাবনা খুবই কম, সেরকম কিছু নেই। আর তার পাশেই রয়েছে এটা হচ্ছে বটানিক্যাল গার্ডেন। আপনারা চাইলে এখানে যেতেই পারেন, এইটা খোলাই রয়েছে।
অবশেষে বেশ খানিকটা চলার পর আমরা এসে পৌঁছলাম srinagar এর হার্ট অর্থাৎ লাল চকে। গাড়ি থেকে নেমে সোজা পৌঁছলাম রয়্যাল রসোই নামে একটি রেস্টুরেন্টে। একেবারে লাল চকের ওপরেই অবস্থিত এই ভেজ রেস্টুরেন্ট। এখানে কোনো রকম লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম লাল চক ঘুরে দেখার জন্য। তবে আমি বলবো, আপনারা যেদিন srinagar পৌঁছচ্ছেন লাল চক সেদিনই ঘুরে দেখুন, হাতে অনেকটা সময় পাবেন। যেহেতু আমাদের এবার হাউস বোটে চেক ইন করতে হবে, সে কারণে কোনো রকম লাল চক ঘুরেই আমাদের বেরিয়ে পড়তে হলো ডাল লেকের উদ্দেশ্যে।
সাইট সিন কমপ্লিট করে সে সাথে লালচক, যেটা কাশ্মীরের বা srinagar এর বিখ্যাত জায়গা, সেটায় ঘুরে প্লাস কিছু কেনাকাটা সেরে আমরা এসে প্রায় পৌঁছে গেছি আমাদের ডাল লেকের কাছে। আজকে কিন্তু আমাদের থাকার জায়গা হচ্ছে এই ডাল লেকের উপরে যে হাউস বোট রয়েছে সেই হাউস বোটে। আমরা প্রায় পৌঁছে গেছি ডাল লেক। আর আজকের ওয়েদারটা বেশ ঝকঝকে, কিন্তু নীল আকাশ দেখা যাচ্ছে, সূর্যের আলো রয়েছে, রোদ রয়েছে। দুদিন যেভাবে বৃষ্টি হয়েছে তার আজকে কোনো রকম নামগন্ধ নেই।
আমাদের হাউসবোট পৌঁছানোর জন্য সর্বপ্রথম আমাদের পৌঁছতে হবে গেট নাম্বার 17-তে। গেট নাম্বার 17-তে পৌঁছে আমরা ঠিক করলাম প্রথম শিকারা নিয়ে ভেসে বেড়াবো ডাল লেকের এই শান্ত জলে, তারপর হাউসবোটে চেক ইন করব।
এখন বিকেল 5:30, আর আমরা নিয়ে নিয়েছি একটা শিকারা।
আচ্ছা, বলে রাখি, আপনারা যখন আসবেন আপনারা চেষ্টা করবেন প্রথমে হাউস বোটে গিয়ে ওঠার, আর যারা হাউস বোটে উঠবেন না তারা কিন্তু ডাইরেক্ট শিকারা রাইড করতে পারেন। আমরা হাউস বোটে উঠবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন রমজান মাস চলছে, সেক্ষেত্রে এই 6টা 6:30টার মধ্যে টোটালি এগুলো বন্ধ হয়ে যায়। তার জন্য আমরা হোটেলে যাওয়ার আগে বা আমাদের হাউস বোটে যাওয়ার আগে আমরা রাইডটা নিয়ে নিলাম একসাথেই। এই রাইডে আমাদের খরচ পড়লো 1500 টাকা। এখানে এরা বলে থাকে যে 700 750 টাকা পার সিট পড়ে। আমরা যেহেতু চারজনা আছি একসঙ্গে রিজার্ভ করেছি, সেক্ষেত্রে নেগোসিয়েশনে ওই যাই হোক 1500 টাকায় দাঁড়ালো। কিন্তু আশা করি আরও কিছু কম হয়, আমাদের যেহেতু ল্যাগেজ ফ্যাগেজ অনেক কিছু রয়েছে, সেক্ষেত্রে সব কিছু দেখে আমরা ওই 1500-র নিচে আর কিছু বলিনি। এখানে শিকারাতে সোপিস বিক্রি হচ্ছে, দেখুন আপনারা যারা চাইবেন এগুলো কিন্তু নিতে পারবেন। শিকারাতে পাশাপাশি এরা চলে আসে, কিছু শপ এইভাবেই আসবে, আপনারা সেখান থেকে কিছু কেনাকাটা চাইলে করতে পারবেন। সময় 5:35 আর অলরেডি আমাদের শিকারা রাইড শুরু হয়ে গেছে। আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা হাউস বোটে যাব প্রথমেই, কিন্তু এখন হাউস বোটে যাব না। প্রথমে আমরা একটু ঘুরে নেই, মানে কিছুক্ষণ শিকারা রাইডটা করে নিই, তারপর আমরা হাউস বোটে যাব। আর আমাদের শিকারার আশেপাশে দেখুন প্রচুর অনেক কটা রয়েছে, অনেক কটা শিকারাই কিন্তু সবাই এখন সেই শিকারা রাইডই নিচ্ছে। আর এই সাইডে সানসেট শুরু হবে কিছুক্ষণের মধ্যে, সূর্য অস্ত যাবে। এখানে যেহেতু অনেকটা দেরি করে সূর্য ওঠে বা আপনারা জানেন দেরি করে সূর্যোদয় হয়, তাই সূর্য কিন্তু এখনও অনেকটাই উপরে, সূর্য সানসেট হতে এখনও টাইম আছে। আর আমরা যদি একটু ঘুরে এই সাইডটাই দেখাই, দেখুন এক পাশ দিয়ে প্রচুর হাউস বোট রয়েছে। আসলে এই হাউস বোটগুলো কিন্তু এক জায়গায় ফিক্সড, এগুলো কখনোই আপনারা দেখবেন না যে এই ডাল লেকের মধ্যে ভেসে বেড়াবে বা কিছু, এগুলো এক জায়গায় ফিক্সড থাকে কন্টিনিউ। আমরা বর্তমানে যেই জায়গাটায় রয়েছি এই জায়গা থেকে মিনা বাজার স্টার্ট হচ্ছে। মিনা বাজারটা আমি বলে দিই, আশেপাশে যেই দোকানগুলো রয়েছে বা আপনারা ফ্লোটিং একটা বাজার দেখতে পাবেন, এই মার্কেটটা এখানকার লোকেরা নিজেরাই হাতে তৈরি করে আর নিজেরাই বিক্রি করে। কারণ এখানে কিন্তু এই যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলোর উপরে কোনো ট্যাক্স নেই। এই সব পুরো মার্কেটটাই কিন্তু ট্যাক্স ফ্রি। আপনারা যা কেনাকাটা করবেন এখানে প্রচুর ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, পুরোটাই ট্যাক্স ফ্রি। এখানে কিছু মার্কেট রয়েছে, মার্কেটের যেই দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে শিকারায় করে আসবেন তাদের সাথে এই দোকানগুলোর কিন্তু পরিচিত থাকে, আপনাদের সেই সব দোকানেই কিন্তু এরা নিয়ে যাবে। আপনারা চাইলে সেখান থেকে কেনাকাটা কিছু করতে পারেন। আমাদেরও নিয়ে এসেছিল, তবে আমরা কিন্তু সেরকম কিছু কেনাকাটা করিনি। আর এই দেখুন কত সুন্দর লাগছে।
এখানে কাওয়া বিক্রি হচ্ছে। আপনারা যারা কাশ্মীরে আসবেন অবশ্যই কিন্তু এই কাওয়াটা খেয়ে দেখবেন। কাওয়া মে ক্যা ক্যা ডালতে হো?
कहवे में डालते हैं almond, walnut, cashew nut, honey, ज़ाफ़रान, मिडमम, सिनेमम, कहज़बान, सपिस्तान, मुलेट, रोज लीव्स, मगज। ये सब मिलकर बनता है एक कहवा जिसको नाम है ब्रिटिश लाइट।
এই যে সামনে আসছে দেখুন, এটা হচ্ছে কাট ফ্রুটস। এর মধ্যে বিভিন্ন রকম ফ্রুটস রয়েছে, সেটা এরা রেডি করে দেবে। ক্যা ক্যা হ্যায় ভাইয়া কাট ফ্রুট?
एप्पल, एप्पल आया
অ্যাপেল আয়া পহলে। এটা দিচ্ছে আপেল, सोने का एप्पल।
जी,
अच्छा यही होता है क्या गोल्डन एप्पल?
Golden apple.
दिखने में तो वो ग्रीन एप्पल के टाइप का लग रहा है।
देखो ये आपको क्या लग रहा है, कौन सा कलर लग रहा है?
हाँ ये येलो लग रहा है। मैं टोटल कितने टाइप का फ्रूट आता है भैया?
मैं 10-12 किस्म फ्रूट
10-12। अनारस, <laughs> ये है अनारस, आपको नहीं पता अभी।
है। तो पाइनएप्पल है क्या? नहीं, ये तो पाइनएप्पल है।
बंगाली में बोलो अनारस।
बनारस,
अनारस क्या है ये फिर?
बनारस,
बनारस नहीं, अनारस।
बनारस।
एकदम बनारस तो कुछ और हो गया। দাম পড়লো 200 টাকা পার প্লেট। দামটা একটু বেশি, কিন্তু অনেক ফ্রুট দিয়েছে কিন্তু। আর এসব জায়গা আসলে যে কোনো জিনিসের দাম একটু বেশিই হবে। বেশ ভালো,
এরকম একটা ভিউ, এরকম শিকারায় বসে ফ্রুট, খুব ভালো লাগছে।
দারুণ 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 লাগছে। প্রায় 8 থেকে 10 রকম কি তার বেশি মানে টাইপের ফল দেওয়া হয়েছে, 14 রকম, 14 রকম ফল দিয়ে কিন্তু এই কাট ফ্রুটটা তৈরি করে দিয়েছে। বেশ ভালো লাগছে। কেমন লাগছে মামা?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব অতুলনীয়,
আর এইরকম একটা জায়গায় বসে শিকারায় দুলতে দুলতে কাট ফ্রুট, দারুণ আনন্দ।
খুব আনন্দ হচ্ছে শুধু
একটু আগে সানসেট হচ্ছিল, কিছুটা দেখা যাচ্ছিল, কিন্তু এখন নিচের দিকে যেহেতু মেঘ রয়েছে সানসেট আর দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে আমাদের শিকারা। বেশ ভালো একটা রাইড হচ্ছে কিন্তু। আপনারা যারা আসবেন অবশ্যই দিনের বেলায় এই রাইডটা উপভোগ করতে পারবেন, যেহেতু এখন ঠান্ডার সময়। এখানে তো ভালোই ঠান্ডার সময়, এটা মার্চ মাস। আমাদের ওদিকে মার্চ মাসে গরম শুরু হয়ে যায়, কিন্তু এখানে কিন্তু মার্চ মাসে বরফ পড়ে। তো আপনাদের যে স্ন্যাক্স কাউন্টারগুলো দেখাচ্ছিলাম ডাল লেকে ভাসমান, সেরকমই একটা কাউন্টারে এই দেখুন পাশেই আমরাও এসে এখানটাই দাঁড়িয়েছি। আমরা অর্ডার করেছি একটা স্পেশাল চিজ পনির পিৎজা। তো এই যে চিজ পনির পিৎজাটা দেখুন, এখানটায় একটা ছবি রয়েছে, এরকমই একটা পিৎজা আমরা অর্ডার করে নিয়েছি। আর এটার দাম পড়লো আমাদের 650 টাকা। এই যে রেস্টুরেন্টটা, এটা কিন্তু পুরোপুরি ভেজ। এখানে মানে ভেজ ফুড আপনারা পেয়ে যাবেন, প্লাস জৈন ফুডও আপনারা পেয়ে যাবেন।
দাদা হাত দিস না, তুই হাত হ্যাঁ আমার
দারুণ বানিয়েছে কিন্তু, তাই না? ভালো বানিয়েছে বেশ, আমার তো ভালোই লাগছে।
আমি তো খাই না একদিন একটু।
এই যে পনিরের আর যে ভেজিটেবলগুলো স্টাফিং দিয়েছে, বেশ ভালো লাগছে খেতে।
ইয়ে রাখি আঙ্কেল।
শিকারা রাইড কমপ্লিট করে পৌঁছে গেলাম আমাদের হাউস বোটে। হাউস বোটটা আমাদের এইটা আজকের জন্য। এদিকেও কিন্তু প্রচুর হাউস বোট রয়েছে, যদি আমরা একবার দেখিয়ে দিই আপনাদের, দেখে নিন। এই সাইডেও এই দেখুন, একদম এখান দিয়ে যাওয়ার রাস্তা অবধি রয়েছে, এখান দিয়ে অনেক কটা হাউস বোট রয়েছে। তো আপনাদের যে হাউস বোটে বুকিং থাকবে, শিকারার লোকেরা কিন্তু জানে যে আপনাদের কোন হাউস বোটে বুকিং রয়েছে। এই শিকারাটা করে আমরা ঘুরছিলাম, এই দেখুন একটু জুম করি এটা। যাই হোক, আমাদের প্রায় 1.5 ঘন্টার মতন ঘুরিয়ে আবার ও ফিরে চলে যাচ্ছে। আর দেখুন এই যে সামনে পাহাড়টা, এই পাহাড়েই কিন্তু শঙ্করাচার্য টেম্পল একদম টপে, লেকের একদম ধারে যে রাস্তাটা রয়েছে তার সাইড দিয়ে লাইট জ্বলছে। এই হচ্ছে আমাদের হাউস বোট। এই দেখুন, এই দেখুন হাউস বোটে ঢুকেই প্রথম রয়েছে বেশ সুন্দর বসার জায়গা, মানে একটা ব্যালকনি টাইপের রয়েছে, থাকার জায়গা কিন্তু ভেতরে, আর সামনে এরকম একটা ব্যালকনি রয়েছে। এখানে বসে সামনের এরকম একটা অপূর্ব সুন্দর ভিউ কিন্তু সব সময় পাওয়া যায়। আর যদি আমরা ব্যালকনিটা ছেড়ে একটু ভেতরের দিকে ঢুকি, এটা হচ্ছে একটা লবি এরিয়া আপনারা বলতে পারেন। কতটা সুন্দর সাজানো গোছানো দেখুন শুধু। মানে আমরা যে হোটেলে থাকি এটা কিন্তু কোনো হোটেলের থেকে কম নয়। আপনারা ভিতরে আসলে বুঝতেই পারবেন না এটা হাউস বোট না কোনো হোটেল, কত সুন্দর। তাহলে চলুন এই এরিয়াটা তো দেখা হলো, এবার আমাদের যে রুমটা আছে সেটা একবার দেখে নেওয়া যাক। তার আগে দেখিয়ে দিই, এই দেখুন এই হচ্ছে ডাইনিং এরিয়া। আর ডাইনিং এর পাশ দিয়েই এই একটা সরু গলি চলে যাচ্ছে, এখান দিয়েই কিন্তু রুম রয়েছে। আর এদিক দিয়ে যেতেই দেখুন প্রথমেই হচ্ছে আমাদের রুম। এই দেখুন কতটা সুন্দর। ঢুকেই প্রথমে দেখতে পাচ্ছি আমরা এখানে রয়েছে একটা বেড, বেডের দুটো বালিশ রয়েছে, দুটো সাইড টেবিল রয়েছে, রয়েছে দুটো টেবিল ল্যাম্প। সামনে এই পর্দা যেগুলো দেখা যাচ্ছে, এখানে কিন্তু রয়েছে উইন্ডো, আপনারা বাইরেটা দেখতে পাবেন অবশ্যই, কিন্তু এখন রাতের বেলা তাই খুব একটা দেখা যাবে না। আর এখানে রয়েছে একটা মিরর, সামনে রয়েছে টিভি, আর এখানে একটা ইলেকট্রিক হিটার। আর এখানে রয়েছে দেখুন ওয়াশরুম। এই হচ্ছে আমাদের হাউস বোটের ওয়াশরুম। এই দেখুন এখানে রয়েছে ওয়েস্টার্ন স্টাইল কমোড রয়েছে, রয়েছে ওয়াশ বেসিন, সুন্দর মিরর রয়েছে, মিররের উপর লাইট রয়েছে। এখানে যদি কেউ হেয়ার ড্রায়ার ইউজ করে তার জন্য রয়েছে সুইচ বোর্ড। এখানে দিয়ে দিয়েছে টাওয়াল। আর এই দিকটা একটা বাথ টব রয়েছে। এটা কিন্তু আমি একদমই ভাবতে পারিনি যে এখানে এরকম কিছু স্নানের জায়গা রয়েছে। সময় এখন রাত 10টা 6। আর আজকে আমরা, আপনারা জানেন যে হাউস বোটে রয়েছি। হাউস বোটে এখন ডিনার সার্ভ করেছে আমাদের।
তো এইখানকার ডিনার সার্ভ করার নিয়মটা বলি। এখানে আমরা মানে যে হাউস বোটে রয়েছি, হাউস বোটে তিনটে রুম আছে। তিনটে রুমের মধ্যে দুটো রুম আমরা অকুপাই করে রেখেছি, আর আরেকটা রুমে আলাদা গেস্ট রয়েছে, সেটাও বিশ্বজ্যোতিরই গেস্ট। তো যাই হোক, আমাদের পরিচিতই আর কি, একসাথেই ট্রিপ করছি সে কারণে পরিচিত। তো এই হচ্ছে আমাদের ডিনার। ডিনারে রয়েছে দেখুন রুটি রয়েছে, ভাত রয়েছে, যে ভাত নেবে সে ভাত, রুটি দুটোই একসাথেই সার্ভ করে। সে সাথে রয়েছে বাঁধাকপি আর গাজর দিয়ে একটা সবজি, আর রয়েছে চিকেন। এছাড়া ডালও রয়েছে, তো আর ডাল নেইনি, রুটি দিয়ে বাঁধাকপি দিয়ে চিকেন দিয়ে আজকে ডিনার করব। আমার ডিনারের টেস্ট কেমন?
ভালো, খুব ভালো, সুন্দর।
মাংসটা ভালো হয়েছে না? যাই হোক, চলুন একবার একটু টেস্ট করে দেখি।
এই তো হয়ে গেছে।
প্রথমে একটু বাঁধাকপিটাই টেস্ট করব। অনেকদিন পর ফুড ব্লগ করছি, নাহলে লাস্ট কিছুদিন তো শুধু এইভাবে দেখিয়ে দিতাম।
ঠিক আছে, দুটো দুবার নিয়ে দুবার নিয়ে।
আজকে একটু ফুড ব্লগ করে দেখি। বাঁধাকপিটা একটু টেস্ট করা যাক রুটি দিয়ে। শুধু বাঁধাকপি আর গাজর নয়, সাথে ক্যাপসিকামও রয়েছে। বেশ ভালো লাগছে খেতে, টেস্ট আছে।
এই না, এই না, এই না, এই না, এটা ধরো, অনলাইনে চালাও।
এবার চিকেনটা একটু টেস্ট করে দেখি।
এই দেখো, অনলাইনে কিছু মার্কেট চালানো।
সত্যি দারুণ, ভালো করেছে, রান্না ভালো করেছে। হ্যাঁ, শুনলাম যে কুক আছে এখানকার, সে কিন্তু কাশ্মীরের লোকাল, তার হাতেরই রান্না। আর এই যে যেই লোকটা সব কিছু আমাদের সার্ভ করে যাচ্ছে, সে হচ্ছে শিলিগুড়ির লোক, মানে উনি আমাদের বাঙালি, বাংলা কিন্তু উনি ভালোভাবেই বলতেও পারেন, বুঝতেও পারেন। তা আপনারা যারা আসবেন এই হাউস বোটে যদি আপনারা এসে থাকেন, তাহলে আমাদের কলকাতা সাইডের কিংবা আমাদের বাংলা সাইডের লোক হলে বাংলা ভাষা নিয়ে কিন্তু কোনো অসুবিধা হবে না। আপনারা বাংলায় খুব ভালোভাবেই এখানকার যে সার্ভিস করেন তার সঙ্গে কথা বলে নিতে পারবেন।
ডিনার সেরে পৌঁছে গেলাম হাউসবোটের বারান্দায়। সেখান থেকে সাক্ষী হলাম রাতের ডাল লেকের। বলে রাখি, আমরা আমাদের কাশ্মীর ট্যুর কাস্টমাইজড করিয়েছি বিশ্বজ্যোতিদার থেকে। বিশ্বজ্যোতিদার সাথে এর আগেও আমি ট্রিপ করেছি। আপনারা যারা আমার শেষ সিমলা মানালি ভ্রমণ পর্ব দেখেছেন তারা জানেন যে সিমলা মানালি ট্যুর বিশ্বজ্যোতিদাই আমাকে অ্যারেঞ্জ করে দিয়েছিল। বিশ্বজ্যোতিদার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া রইল।
সময় 10:40, আর আমরা ডিনার সেরে ফিরে এসেছি আমাদের হাউস বোটের রুমে। আর ডিনারটা কিন্তু সেই হাউস বোটে আপনাদের যে ডাইনিং হলটা দেখিয়েছিলাম, ডাইনিং প্লেসটা, সেখানেই ডিনার করলাম। আর একটু আগে ডিনারের আগে এমন কিছু হয়ে গেছিলো যে সত্যি মন মেজাজ খারাপ হয়ে গেছিলো, এরকম কিছু একটা। এই যে আপনারা যে মাইকটা দেখতে পাচ্ছেন, এরকমই আরেকটা ক্যামেরায় লাগানো থাকে যেটা রিসিভার হয়। এই মাইকের কথাটা ওই রিসিভারের মাধ্যমে আপনারা শুনতে পাচ্ছেন। এই মাইকেরটা আমরা কাছে নিয়ে বলি, কখনো হয়তো এটা আমাদের শার্টের সঙ্গে প্লেস করা থাকে, কখনো টি শার্টে প্লেস করা থাকে, কিন্তু আরেকটা সেম এরকমই দেখতে, সেটা আমাদের ক্যামেরার সঙ্গে প্লেস করা থাকে। ওটা খুঁজে পাচ্ছিলাম না, কোনো কারণে মিসপ্লেস হয়ে গেছিলো, কোনো মানে এমনভাবে কোথাও ছিল যেটা আমরা খুঁজে পাচ্ছিলাম না।
তন্ন তন্ন করে পুরো ঘর খোঁজা হলো, আমাদের যা লাগেজপত্র ছিল সব কিছু, সমস্ত কিছু বার করে খুঁজে আবার সেগুলো গুছিয়ে সব মানে যেরকম ছিল পুরো এলোমেলো করা হলো, সব কিছু পার্ট বাই পার্ট খোঁজা হলো, কোথাও নেই। এই রুমের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কোণা আমরা তন্ন তন্ন করে খুঁজে ফেললাম, তাও পেলাম না। আলটিমেট দেখা গেল যে এই যে রিসিভারটা যেটা, সেই রিসিভারটা আমাদের হাউসবোটের আমাদের রুমের বাইরে ডান সাইডে আরও কয়েকটা রুম আছে, সেই রুমের পর্দার কাছে পড়ে রয়েছে রিসিভারটা। জানি না কী করে ওখানটায় গেল, কিন্তু ওখানেই ওটাকে পড়ে থাকতে পাওয়া গেল। তো আপনারা সেই রিসিভারের মাধ্যমেই আবার কথা শুনতে পাচ্ছেন। তো রিসিভারটা ঠিকঠাক আছে, পাওয়ার পর চেক করলাম, এই এখন যে কথাটা হচ্ছে সেটা রিসিভারের মাধ্যমেই আপনারা শুনতে পাচ্ছেন। তো কোনো অসুবিধা নেই, পাওয়া গেছে। এই রিসিভারটা পাওয়ার পর মনে হলো যে না, প্রাণ ফিরে পেয়েছি আমি। যাই হোক, আর আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই ফিরবো পরবর্তী পর্ব নিয়ে।